প্রথম দাবি হচ্ছে যে আমরা দেখছি পঞ্চায়েত নির্বাচন হয়েছে 2023 সালে, তারপর থেকে আজকে 2024-এর অক্টোবর মাস পড়তে চলেছে। এই এক বছরের ওপর সময় ধরে কোনো বিরোধী যেখান থেকে মেম্বাররা জিতেছেন, একটাও কোনো বুথে কোনো উন্নয়নমূলক কোনো কাজ স্যাংশন করা হচ্ছে না। সমস্ত হচ্ছে শাসক দলের পক্ষে যারা পঞ্চায়েত সদস্য তাদের বুথে সব কাজ আসছে, কিন্তু বিরোধী যেখান থেকে মেম্বাররা জিতেছে তাদের গ্রামে দেখা যাচ্ছে রাস্তায় পা ফেলার মতো পরিস্থিতি নেই, এত খারাপ অবস্থা, কিন্তু সেখানে কোনো কাজ আসছে না। এটা প্রধান দাবি। তার সঙ্গে দাবি হচ্ছে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে টানাপোড়েনের জন্য আজকে আমরা 2.5 বছরের ওপরে গ্রামের মানুষ 100 দিনের কাজের অধিকার থেকে বঞ্চিত। এখানে যারা এসছেন আপনারা দেখছেন এর মধ্যে প্রচুর মানুষ আছেন যারা 100 দিনের কাজ করেছেন, এখনো পর্যন্ত তার মজুরি পায়নি। যেখানে 15 দিনের মধ্যে আইন অনুযায়ী মজুরি পাওয়ার কথা, সেখানে 2.5 বছরের ওপরে মানুষ মজুরি পায়নি, 100 দিনের কাজ চাইছে, কাজ পাচ্ছে না, জব কার্ড পাচ্ছে না। এই সমস্ত ক্ষোভ নিয়ে আজকে পঞ্চায়েতে আসা যে আমরা রাজ্য কেন্দ্র সরকারের কি ঝামেলা আমরা বুঝি না, আমাদের আইনি অধিকার, আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে দিতে হবে।
কটা গ্রাম আছে এরকম?
নুরনগর অঞ্চলের 30টা বুথ থেকে আজকে এখানে মানুষ এসেছেন, তাদের প্রতিনিধিরা এসেছেন, মেম্বাররা আছেন, বিরোধী মেম্বাররা, তাদের সঙ্গে সাধারণ মানুষ, গ্রামবাসীরা আইএসএফ এর নেতৃত্বে আজকে এখানে এসেছেন।
আজকে কিছু ফর্ম জমা দিতে দেখা যাচ্ছে, ফর্মটা কিসের?
ফর্মটা 100 দিনের কাজের যে আইন অনুযায়ী যে ফর্ম, 4-এর ক ফর্ম, সেখানে যাদের জব কার্ড আছে তারা কাজের আবেদন করছেন, যাদের জব কার্ড নেই কিন্তু হওয়ার তাদের অধিকার আছে তারা জব কার্ডের আবেদন করছেন। অনেকে আছেন কাজ করেছেন এখনও টাকা পায়নি, যেটা বললাম, তারা মজুরির আবেদন ফের আবার করছেন।
এরকম কতজন আছে আজকে ফর্ম জমা দিল?
সে সংখ্যা তো দেখছেন আপনারা হিউজ, সেটা এখনো গোনা সম্ভব নয়। আমরা ডেপুটেশনটা নিয়ে গেছিলাম প্রধানের কাছে, উনি বলছেন এখনো রিসিভ করবেন না। আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি যে একটা পঞ্চায়েত অফিস আজকে একটা অফিসিয়ালি খোলা, সোমবার রীতিমতো অফিস খোলা, সেইখানে একটা সামান্য চিঠি তারা রিসিভ করতে পারছে না। আমরা সবাই মিলে আজকে সেখানে আলোচনা করব যে তাহলে পঞ্চায়েত প্রধান না থাকলে যদি একটা চিঠি রিসিভ না করা যায় তাহলে অফিসটা খোলা রাখা কেন? অফিসে বন্ধ করে দিক, তাহলে তো অফিস খোলা রেখে কোনো লাভ নেই। সেইটা আজকে সবার সাথে এখানে আলোচনা হবে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। আমাদের বন্ধুর অঞ্চল প্রধান উনি আজকে নেই, উনি কোনো কাজে বিডিও অফিসে আছেন।
পঞ্চায়েত প্রধানের সঙ্গে কি দেখা হয়েছে, কথা হয়েছে?
আমাদের বক্তব্য ছিল যে উনি নাই থাকতে পারেন, কিন্তু পঞ্চায়েতের রিসিভিং সেকশনে সেখানে কেন মানুষ নেই, সেখানকার লোক কোথায় গেল? বিডিও অফিসে বিডিও কখনো নাই থাকতে পারে, তার কোনো মিটিং করতে পারে, থানায় আইসি কখনো নাই থাকতে পারেন, মুখ্যমন্ত্রী নবান্নে মুখ্যমন্ত্রী নাই থাকতে পারে, কিন্তু তাই বলে কি নবান্নে সব কাজ বন্ধ হয়ে যায়? অফিসিয়াল একটা কাগজ রিসিভ করাতে পারে না এরা, তাহলে অফিসটা বন্ধ করে দিক, বলে দিক যে প্রধান না থাকলে পঞ্চায়েত অফিস ছুটি, অফিস খোলা রেখেছে কেন একটা ওয়ার্কিং ডেতে? এইটা আজকে সবাই এখানে আলোচনা করবো, আমরা সিদ্ধান্ত নেবো এরপরে কি করবো।
কি নাম?
আমার নাম জুবি সাহা, আমি আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য।